চালতাকোন্দা তরুণ সংঘের পরিচালনায় ফাইনাল ফুটবল টুর্নামেন্ট 2024। ফুটবল খেলা মানেই বাঙালির আবেগের খেলা, আর সেই খেলা শীতের মরশুমে গ্রামগঞ্জের প্রতিটি ক্লাব বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মাধ্যমে সম্পন্ন করছেন এই মুহূর্তে। আর সেই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। বাঁকুড়ার জয়পুর ব্লকের চালতাকোন্দা তরুণ সংঘের পরিচালনায় দীর্ঘ 2 মাস ধরে যে 8 দলীয় রানিং ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, আজ তার ফাইনাল ফুটবল টুর্নামেন্ট সম্পন্ন হলো বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মাধ্যমে। জানতে পারা গিয়েছে 16তম বর্ষের ফুটবল টুর্নামেন্ট এটি। জানা যায় ফাইনাল ফুটবল টুর্নামেন্টে যে দুটি দল মুখোমুখি হয়েছিলেন, একটি হলো মরার মিতালি সংঘ এবং বিপরীত দল হাসিপুকুর মিলনী সংঘ। টান টান উত্তেজনাপূর্ণ টুর্নামেন্ট উপহার দিয়েছেন উভয় দলের খেলোয়াড়রা, কারণ প্রথম ও দ্বিতীয়ার্ধ গোল শূন্য অবস্থায় শেষ হয়। তারপর রেফারির বাঁশি জানিয়ে দেয় এই খেলার সমাপ্তি হবে ট্রাইব্রেকারের মাধ্যমে। ট্রাইব্রেকারে হাসিপুকুর মিলনী সংঘ একটি সেভ দেয় এবং তার ফলেই জয়লাভের উচ্ছ্বাসে মেতে ওঠেন উক্ত দল। চলছে বাঙালির মাঠের কাজ, কিন্তু সেসব কষ্ট উপেক্ষা করে মানুষের যে ভিড় তাকে সাধুবাদ জানিয়েছেন সমাজসেবী সুজন শেখ। এছাড়াও এই ক্লাবের উপদেষ্টা মোহন খাঁ গুরুত্বপূর্ণ অনেক কথাই বলেন। কি পুরস্কার রয়েছে, বাধার সম্মুখীন হয়েছেন কিনা সেই বিষয়েও আলোচনা করেন নিমাই মণ্ডল। চলুন কি বলছেন সমাজসেবী সহ বিশিষ্টজনেরা শুনবো বিস্তারিত। বাঁকুড়া জয়পুর থেকে ক্যামেরায় রিজাউল কোটালের সঙ্গে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News10 Bangla.
আমাদের বরণ করব মরার মিতালি সঙ্গে।
এই যে চারলাখনা তরুণ সংঘের পক্ষে যে খেলা আয়োজন করেছে, এটা মানে প্রত্যেকটা মানুষকে আনন্দ উপভোগ দিচ্ছে। তো এটা মানে মানুষ যে এই চাষের টাইমে চারিদিকে যে চাষবাস করছে, তার মধ্য দিয়েও যে বিকালে 1-1.5 ঘন্টা যে এই খেলার মাঠে যে আনন্দ উপভোগটা করলো, এটা মানে খুবই মানে ভালো লাগলো দেখে যে কয়েক হাজার হাজার মানুষের ভিড় এই চারলখনা গ্রামের মধ্যে যে খেলা দেখতে আসার জন্য চারিদিক থেকে ছুটে আসছে মানুষ, এটা দেখে খুবই ভালো লাগলো। না, আমরা কোনো রকম সম্মুখীন হয়নি, আমাদের আর্থিকভাবে সবাই সাহায্য করেছে। তো এর মধ্যে আমরা খেলা চালিয়ে যাব। আগামী দিনে আমরা এভাবেই খেলা এগিয়ে নিয়ে যেতে যেমন পারি, সেই পরিকল্পনা আমরা চেষ্টা করছি। খেলা প্রতি বছরই হবে চারলাখনায়। না না, এখানে কোনো সরকারি সহযোগিতা নেই। তো হ্যাঁ, আগামী দিনে 10-20 হাজার হতে আরো বেশি হতে পারে। চাষের টাইম তখন মানুষ আলু বসানো হচ্ছে, ধান কাটা হচ্ছে, চাষের টাইমের জন্য মানুষ একটু ক্লান্ত হয়ে পড়েছে, তো ওই জন্য হয়তো একটু কম হয়েছে, 10,000 হয়েছে। তো নেক্সট টাইম আরও আমরা খেলা করাতে চাই, আরও হতে পারে। আমি এখানে চারলখনা তরুণ সংঘের যে ক্লাবের যে খেলা হয়েছে, তো সেখানে ফার্স্ট প্রাইজ আমি দিয়েছি। তো চেষ্টা করব প্রত্যেক বছর নেওয়ার জন্য আমি সহযোগিতা করতে পারি।
এটুকুই কামনা করি। একদম টানটান উত্তেজনা ছিল, দুর্ধর্ষ উত্তেজনা, মানে খুবই সুন্দর, আউটস্ট্যান্ডিং। আমার নাম শেখ সুজন।
লাভটা বলতে এখানে যে এত মানুষের সমাগম ঘটে, এটা আমাদের বিশাল বড় একটা আনন্দ। লাভ বলতে এটাই, অতিথি মানেই তো এমনি আসে না, একটা উৎসব আকারে দেখি, এটা আমাদের উৎসব। উৎসব করিয়ে যেটা আনন্দ হয় সেটাই আমাদের লাভ।
কি কারণে?
এটা প্রতি বছরই আমাদের রাত্রিকালীন অনুষ্ঠান থাকে, কারণ মঞ্চে যখন হয় আমাদের গ্রামের ছেলেমেয়েরা সবাই অন্তত 20-30 জন নাচানাচি করে, আর তার সাথে আমাদের যে ক্লাবের যে সদস্যবৃন্দ রয়েছে তারা একটু আমাদের একটু সবাই মা বোন সবাই মিলে বসে দেখা হবে, এরকম একটা অনুষ্ঠান থাকে, যেটা বাণিজ্যিক বলা যেতে পারে, কিন্তু সবাই আমরা একসঙ্গে বসে উপভোগ করতে পারি, এরকম একটা অনুষ্ঠান রয়েছে। এখানে হাজার হাজার মানুষের সমাগম হয়, আজকে কম করে 10,000 তো হবেই, আপনিও তো ছিলেন দেখলেন। আর আমরা এই খেলাটা সত্যি কথাই পরিচালনা করতে পারছি যে মা বেকারির পক্ষে এই যে আমাদের সুজন রয়েছে, ওর বাবার পাঠিয়েছে, ও সমাজসেবী হিসেবে ওরা আমাদেরকে একটা পুরস্কার যে মানি খেলোয়াড়ের যে আমাদের যে যারা বিজয়ী হবে সেই পুরস্কারটা মা বেকারির পক্ষ থেকে দিচ্ছে, প্রথম পুরস্কার আর্থিক যে টাকাটা এবং ট্রফিটা। দ্বিতীয় যে আজকের খেলায় হাসিপুকুর মিলন সংঘ ওরা জয়লাভ করলো, টাইব্রেকের মধ্যে খেলা পরিসমাপ্তি হয়েছে। আমার নাম মোহন খান।
কি দায়িত্ব রয়েছে?
আমি দায়িত্বে রয়েছি বলতে এই চালতাকোন্দার ছেলেরা যে খেলাধুলা করে, আমাদের ক্লাব একটা চালতাকোন্দা তরুণ সংঘ, আমি উপদেষ্টা কমিটির একজন সদস্য।
এই খেলাটি প্রায় 16 বছর ধরে চলছে, 16তম বর্ষ এটা। এটা 8 দলীয় খেলা টুর্নামেন্ট আমরা শুরু করেছিলাম। আজকে যে চূড়ান্ত পর্যায়ে খেলাটি আপনারা দেখলেন বা সকল দর্শক বন্ধুরা দেখলেন, তাতে অংশগ্রহণ করেছিলেন মোড়ার মিতালি সংঘ এবং হাসিপুকুর মিলনী সংঘ। দেখা গেল যে হাসিপুকুর মিলনী সংঘ টাইব্রেকারের মাধ্যমে জয়ী হয়েছে। সেটাই ধরুন আমরা চারদিক থেকে কালেকশন করি, এই একে তাকে ধরে বা এই ভাটা আর চারদিক থেকে কালেকশন আমরা করি গ্রামে এবং গ্রাম সংগঠন সবাই দেয়, কিছু সহযোগিতা করে গ্রামের মানুষ। না, আমরা বাধার সম্মুখীন কখনো হয়নি। গ্রামের প্রত্যেকটি মানুষ সহযোগিতা করে এবং হ্যাঁ, এবং পার্শ্ববর্তী যে সমস্ত গ্রামগুলো আছে অনেকে সহযোগিতা আমাদের করেন। আর পুলিশ প্রশাসন আমরা বরাবরই থাকে আমাদের সঙ্গে, আমরা সহযোগিতা পাই। তার জন্য আমাদের ফার্স্ট এড করা আছে, আমাদের ডাক্তারবাবু আছেন এখানে।
আপনার নাম?
নিমাই মন্ডল।
কি দায়িত্ব রয়েছে?